নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথা 35তম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ। আমরা গীতার একাদশ অধ্যায়ে ছিলাম, যেখানে অর্জুনকে শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক রূপ দেখাচ্ছিলেন। অর্জুন প্রত্যক্ষ করতে চাইছিলেন। অনেক কিছু দেখার পরে অর্জুন বললেন, হে দেবেশ, হে জগন্নিবাস, দংষ্ট্রাকরাল কালাগ্নি সদৃশ তোমার মুখ সকল দেখে আমি দিশাহারা হইয়াছি, মনে কোনো শান্তি পাইতেছি না। তুমি প্রসন্ন হও, আমার প্রতি দয়া করো। ওই দুর্যোধনাদি ধৃতরাষ্ট্র পুত্রগণ এবং আর আর রাজারা, দ্রোণ, কর্ণ, আমাদের দলের যোদ্ধা শ্রেষ্ঠদের সহিত দ্রুত বেগে তোমার ওই হিংস্র দন্ত মুখমণ্ডলের মধ্যে প্রবেশ করিতেছে। ওই মুখমণ্ডলে প্রবেশকালে কাহারও মস্তক চূর্ণ বিচূর্ণ হইতেছে, আর সেই মস্তকগুলি তোমার বিশাল দন্ত সন্ধিতে লাগিয়া রইয়াছে। যেমন নদীর জলপ্রবাহ বেগে সাগরের দিকে ধাবিত হয়, সেইরূপ ওই বীরগণ তোমার ওই প্রজ্বলিত অগ্নিমুখে প্রবেশ করিতেছে। পতঙ্গ দল যেমন জ্বলন্ত আগুনে মরিবার জন্য ঝাঁপায়া পড়ে, তেমনি সকলে দ্রুত মরিবার জন্য তোমার মুখমধ্যে পড়িতেছে। তুমি জ্বলন্ত মুখ বেদন করিয়া ওই লোক সকলকে গ্রাস ও লেহন করিতেছ। হে জগতের প্রভু, তোমার তীব্র তেজে সবই দগ্ধ হইতেছে। ওই উগ্র রূপধারী তুমি কে, তাহা আমায় বলো, আমি তোমায় প্রণাম করি। হে দেবশ্রেষ্ঠ, তুমি প্রসন্ন হও, তুমি আদি পুরুষ, আমি তোমাকে জানিতে ইচ্ছা করি। আমি তোমার কর্ম প্রবৃত্তি কিছুই জানি না। শ্রী ভগবান কহিলেন, আমি লোকক্ষয়কারী মহাকাল, আমি সকলকে সংহার করিয়া থাকি। তুমি যুদ্ধ করিয়া উহাদের না মারিলেও উহারা মরিবে। অতএব তুমি ওঠো, যুদ্ধ করিয়া যশলাভ করো, শত্রু সকলকে পরাজিত করিয়া বিশাল রাজ্য ভোগ করো। হে অর্জুন, পূর্বেই আমি উহাদের মারিয়া রাখিয়াছি, তুমি ইহার নিমিত্ত মাত্র। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য বীর সকলকে আমি আগেই বধ করিয়া রাখিয়াছি, তাই তুমি ইহাদের বধ করো। দুঃখ করিও না, তুমি যুদ্ধ করো, যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই পরাজিত করিতে পারিবে। এরপরে সঞ্জয় কহিলেন, মহারাজ, শ্রীকৃষ্ণের সেই কথা শুনিয়া ভয়ে কম্পমান পার্থ তখন কৃতাঞ্জলি হইয়া প্রণাম করিয়া গদগদ কণ্ঠে শ্রীকৃষ্ণকে আবার বলিলেন, হে হৃষীকেশ, তোমার মহত্বের কথা শুনিয়া বিশ্ববাসী সকলে পরিতৃপ্ত। সাধুরা তোমায় নমস্কার করিতেছে, রাক্ষসগণ ভয়ে ভীত হইয়া এদিক ওদিক পালাইতেছে, ইহা যুক্তিযুক্ত। হে মহাত্মন, কেবল দেবতারা তোমায় প্রণাম করিবেন না, তুমি ব্রহ্মারও আদিকর্তা। হে শ্রেষ্ঠ দেবতা, হে অনন্ত, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ, তুমি তাহা অপেক্ষাও যাহা শ্রেষ্ঠ তাহাই তুমি। তুমি আদি দেবতা, তুমি আদি পুরুষ, তুমি এই বিশ্বের পরম আশ্রয়স্থল। তুমি বেত্তা, তুমি বেদ্য, তুমি পরমধাম, তুমি এই জগৎ জুড়িয়া আছো। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, প্রপিতামহ, অর্থাৎ সকল দেবতাই তুমি। তোমাকে সহস্রবার নমস্কার, আবার তোমাকে পুনঃ পুনঃ নমস্কার। হে সর্বস্বরূপ, আমি তোমার সম্মুখে ও পশ্চাতে এবং সর্বদিকে প্রণাম করি। তুমি অতুল বলশালী এবং তুমি সর্বব্যাপিয়া আছো, এই কারণে তুমি সর্বনামে অভিহিত হইয়া থাকো। হে পরম পুরুষ, তোমার মহত্ব না জানিয়া আমি তোমাকে স্নেহের বশে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা, এই সকল বলিয়া ডাকিয়াছি। আরো আহারে, বিহারে, শয়নে, উপবেশনে বা নির্জনে যাহা কিছু বলিয়াছি সে সবই তুমি আমাকে ক্ষমা করো, কারণ তোমার মাহাত্ম্যের শেষ নাই, তোমার অন্ত নাই। তুমি বিশ্বপিতা, তুমি জগতের পূজ্য, তুমি সকলের গুরু, তুমি তিলোকে তোমার সমান কেহ নাই, তোমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কে থাকিতে পারে? হে প্রভু, তাই আমি সর্বদেহ নত করিয়া তোমায় প্রণাম করি। পিতা যেমন পুত্রের, বন্ধু যেমন বন্ধুর, পতি যেমন পত্নী সকল অপরাধ ক্ষমা করেন, তুমিও সেই প্রকার আমাকে ক্ষমা করো। তোমার অদৃষ্টপূর্ব রূপ তো কখনো আমি দেখি নাই। তোমার ওই রূপ দেখিয়া আমার মনের ভয়ে ভীত হইতেছে। তাই প্রার্থনা করি, তোমার সেই পূর্ব রূপ আমাকে দেখাও। হে দেবতা, হে জগতের আশ্রয়, তুমি প্রসন্ন হও। হে সহস্রবাহু, আমি তোমার এই শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী রূপ দেখিতে ইচ্ছা করি। তুমি সেই চতুর্ভুজ রূপ ধারণ করো। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি তোমার উপর সন্তুষ্ট হইয়া আত্মযোগে তোমাকে আমার সেই তেজময় বিশ্বরূপ দেখাইলাম। ইহার পূর্বে তুমি ভিন্ন আর কেহ আমার এরূপ দেখে নাই। হে মহাবীর, তুমি আমার আজ যে রূপ দেখলে, দেব, যজ্ঞ, ক্রিয়া, তপস্যাদি দ্বারা তুমি ছাড়া এই বিশ্বে আর কেউই আমার এই রূপ দেখিতে পাই নাই। আমার এই ভয়ঙ্কর রূপ দেখিয়া তুমি ক্লেশ বোধ করিও না। ভয় দূর করিয়া এবং হৃষ্ট মনে পুনরায় আমার সেই রূপ দেখো। সঞ্জয় বলিলেন, হে রাজন, ভগবান বাসুদেব অর্জুনকে এই সকল কথা বলিয়া পুনরায় নিজ রূপ দেখাইলেন। মহাত্মা শ্রীকৃষ্ণ আবার সেই সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, হে জনার্দন, তোমার এই শান্ত মনুষ্যরূপ দেখিয়া আমি এখন স্থির মনা হইয়া প্রকৃতিস্থ হইলাম। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, তুমি আমার এই যে বিশ্বরূপ দেখিলে, ইহা নিতান্ত দুর্লভ। দেবতারাও নিত্য দর্শন অভিলাষী। বেদ, যজ্ঞ, তপস্যা, দানে এই রূপ দেখিতে পাওয়া যায় না, তুমি আমাকে যে রূপ দেখাইলে। হে অর্জুন, আমা প্রতি অনন্যা ভক্তি থাকিলেই আমাকে জানা যায় বা বোঝা যায়, অন্য কোনো ভাবে বোঝা যায় না। হে অর্জুন, যিনি আমা পরায়ণ, আমাকে শ্রেষ্ঠ ভাবিয়া থাকেন, আমার ভজনা করেন, যিনি সর্বভূতে শত্রু শূন্য হইয়া থাকেন, তিনিই আমাকে পান। ইতি বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায় সমাপ্ত। আগামী 36তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। আজ এই পর্যন্তই। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। খুব ভালো থাকুন। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.